করে এখানে আসতেন না। 2 নম্বর হচ্ছে 9 নম্বর ওয়ার্ড নাভারণ ইউনিয়নের একটা প্রাণ কেন্দ্র, যেটাকে সৌদি আরব বলে, কেউ কেউ বলে যে জামাতের দুর্গ। আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের ভিতর অনেকটা ঘুনি খেয়ে যাচ্ছে। ঠিক বলছি না বেঠিক বললাম? এই জায়গা থেকে আপনাদের উত্তরণ করতে হবে। নিজের সামষ্টিক শক্তি যদি না বাড়ে, এই সৌদি আরব বা এই দুর্গ টিকে থাকবে না একদিন। জায়গায় অধিষ্ঠিত করার প্রচেষ্টা চালাতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো পদ পদবি দেখবেন না, দেখবেন আমার অন্তরটাকে, আমার মনটাকে, আমার কর্মটাকে। আমি যদি আমার কায়িক পরিশ্রম দিয়ে, আমার মেধা মগজ দিয়ে, আমার চিন্তা চেতনা দিয়ে আমি যদি এই সংগঠনের প্রকৃত প্রবৃদ্ধি চাই, তাহলে মহান আল্লাহ এখানে রহমত বর্ষণ করবেন। ঠিক বললাম না বেঠিক বললাম? জামাতের প্রত্যেকটা নেতাকর্মীকে যদি রানী মাসি হতে হয়, প্রত্যেকটা নেতাকর্মী রানী মাসির ভূমিকা পালন করতে হবে, তবে ভালো জায়গায় পৌঁছানো সম্ভব। তার কারণ কি বলেন তো? এটা কি একদিনে হয়েছে? আপনাদের তিলে তিলে যে দান, এই দানটাকে একেবারে নিখুঁতভাবে সাংগঠনিক সিস্টেমে কেন্দ্র পর্যন্ত পৌঁছায়। একটি টাকা তসরুপ হয় না, আপনারা জানেন না। জামাতের কোনো কর্মকাণ্ডের 10টি টাকা তসরুপ হওয়ার কোনো সুযোগ নেই। কতবার যে অডিট হয় এই ভাউচারগুলো, এটা আপনারা দূর থেকে কল্পনা করতে পারবেন না। একটা তেল খরচ দিলেও তার ভাউচারটা অডিট হয়। কথাটা বলতে পেরেছেন? অর্থাৎ গণতন্ত্র কাকে বলে জামাত ইসলাম তা শিখিয়ে দিয়েছে সারা দেশের সকল সংগঠনকে। তা আমরা একবার বলি আলহামদুলিল্লাহ। তার কারণ এদের যারা নেতা হয় তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক পরীক্ষা দিতে হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়, অনেকভাবে পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে তাদের নেতা হিসাবে তৈরি করা হয়। এটা অন্য কোনো দলে এটা হয় না। সেই কারণেই এই দলটা এখনো সঠিক অক্ষপথে দাঁড়িয়ে আছে। সেই কারণেই এই দলটা এখনো সঠিক অক্ষপথে দাঁড়িয়ে আছে। এই দলের একটা সদস্য হওয়া মানে মনে করবেন এটা আপনাদের জন্য তৃপ্তি। হে আল্লাহ, যে দলগুলো ছিল, যে মতগুলো ছিল, তার ভিতরে অন্যতম মতের একটা অনুসারী ছিলাম আমি। এটাই আমার জন্য তৃপ্তি। ইতিহাস বলে এই দল থেকে ত্যাগ করে যে, এই দল থেকে সরে যে কেউ সুখী স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেনি।
তার কারণে দল এমনই একটা কোষ্ঠী পাথর, যেখানে আসলে কোষ্ঠী পাথর তৈরি হয়। এটা একটা চমক, এর গুণগত মান অনেক গুণ বেশি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দলের সৈনিক হিসাবে নিজেদের ত্যাগ কুরবানির সর্বোচ্চ পরীক্ষা দিয়ে পরকালীন কল্যাণের একটা সোপান হিসাবে গ্রহণ করুক। সকলে বলেন আমিন। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ পথ থেকে ফিরিয়ে রাখে, রাখে না? যদি নামাজ মানুষকে খারাপ পথ থেকে ফিরিয়ে রাখে, দান মানুষকে সর্বোচ্চ মননশীলতায় পৌঁছে দেয়। ত্যাগের সর্বোচ্চ দানের মাধ্যমে আল্লাহকে খুশি করে আমরা যেন পরকালীন মঙ্গল পাই।